নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কবি শ্রী শ্রী তুলসী দাসের কথায় শনি এবং মঙ্গলবারে যদি কোনো ভক্ত হনুমান চালিশা এবং সঙ্কটমোচন হনুমান অষ্টক পাঠ করেন অথবা শোনেন, হনুমানজির পূজা ভক্তি সহকারে করে থাকেন, তাহলে তার আত্মবিশ্বাস বাড়ে। হনুমান অষ্টক এমন শক্তিশালী হনুমান মন্ত্র যা পাঠ করলে বা শুনলে যে কোনো ধরনের বিপদ থেকে মানুষ মুক্ত হতে পারে। এই শক্তিশালী মন্ত্র জীবনের সমস্ত দুঃখ দুর্দশাকে ঘোচাতে সাহায্য করে। এছাড়াও জীবনের সার্বিক উন্নতি লাভ হয়। হনুমান অষ্টক পাঠ করলে বা শুনলে শুধু আত্মবিশ্বাসই বাড়ে না, মনের ভয় ভীতিও দূর হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা সঙ্কটমোচন হনুমান অষ্টক সম্পূর্ণ বাংলাতে শুনে নেব পাঁচালী আকারে। বন্ধুরা, আপনার জীবনে যদি কোনো ধরনের বাধা বিপত্তি থাকে, শুধুমাত্র শনি মঙ্গলবার নয়, পারলে প্রত্যেক দিন হনুমান অষ্টক পাঠ করতে পারেন বা শুনতে পারেন। আসুন শুনে নি শ্রী শ্রী সঙ্কটমোচন হনুমান অষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থরে থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলি ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষহ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে।
চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্মদেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন, এ দাসের কর প্রভু সংকটমোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজে তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমানাষ্টক হেতা সমাপ্ত হইল, জয় রাম জয় হনুমান ভক্তগণ বল।